নিজ ক্লিনিক থেকে ডাক্তার এইচ এম আমিরুল ইসলামের গলাকাটা মরদেহ উদ্ধার। নাটোর প্রতিনিধি ইউসুফ আলীর তথ্য ও চিত্রে বিস্তারিত। নাটোর জেলা বিএমএ এর আহ্বায়ক ও ক্লিনিক
আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে আমাদের পাশে থাকুন। চলুন আমরা বিস্তারিত দেখি।
ও ক্লিনিক মালিক ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশন সভাপতি ডাক্তার আমিরুল ইসলামের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকায় তার নিজ হাসপাতাল জনসেবা হাসপাতালের তৃতীয় তলার একটি কক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুর রহমান ও হাসপাতালের কর্মচারীরা জানান, রাত দেড়টার দিকে জনসেবা হাসপাতালের তৃতীয় তলার একটি কক্ষে ঘুমিয়ে পড়েন তিনি। এ সময় সকালে হাসপাতালের কর্মচারীদের ডেকে দিতে বলেন ডাক্তার আমিনুল ইসলাম। সে অনুযায়ী আজ সকালে হাসপাতালের কর্মচারীরা তাকে বারংবার ডাকাডাকি করেন, কিন্তু রুমের ভিতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পরে কর্মচারীরা ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। এ সময় রুমের ফ্লোরে ডাক্তার আমিরুল ইসলামের গলাকাটা মরদেহ দেখে পুলিশে খবর দেয় হাসপাতালের কর্মচারীরা। পরে খবর পেয়ে জেলা পুলিশ সুপার আমজাদ হোসেন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থলে আসেন। পুলিশের পাশাপাশি সিআইডি, পিবিআই আলামত সংগ্রহ করছে। তবে পুলিশ সুপার জানান, পরিকল্পিতভাবে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ সময় তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন এবং বিশেষ অঙ্গ কর্তন করা হয়েছে। তবে তথ্য প্রযুক্তির সহায়তায় হত্যাকারীকে আটকের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এদিকে বিকেলে জনসেবা হাসপাতালে ডক্টর আমিরুল ইসলামের মরদেহ দেখতে আসেন বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এ সময় তিনি বলেন, বর্তমান রাজনীতির পরিবেশকে অস্থিতিশীল করতে ডক্টর আমিনুলকে হত্যা করা হয়েছে। অতি দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
দিকে আমরা জানতে পারছি এরকম একজন ডাক্তার, উনি ড্যাবের আহ্বায়ক, উনি ওনার নিজ শয়ন কক্ষে নৃশংসভাবে খুন হয়েছে। আমরা সাথে সাথে জেলা পুলিশ, পিবিআই এবং সিআইডি আমরা সমন্বিত টিম ঘটনাস্থলে আমরা আসছি। সকল পুলিশ সুপাররা এখানে আছেন। আমরা ঘটনার প্রাথমিক তদন্ত বিশ্লেষণে মনে হচ্ছে উনি এখানেই ঘুমাইছিলেন, এখানেই কোনো ধরনের নৃশংসতার শিকার হয়েছেন। আমরা প্রযুক্তিগত বিষয়গুলো বিবেচনা করে দ্রুত যারা এটার সাথে জড়িত বলে প্রমাণিত হবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো। এটা এরকম ওনার শারীরিক বিভিন্ন নৃশংসতা, ওনার গায়ে ছুরির মানে দাঁড়ালো ছুরি, তারপর ওনার শরীরের একটা অঙ্গ কেটে ফেলা হয়েছে, সেটা আমরা সিআইডির একটা ফরেন্সিক টিম আসতেছে সিরাজগঞ্জ থেকে, তারাও এখান থেকে আলামত নেবে, তখন বিস্তারিত জানা যাবে যে ওনার এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট অথবা অন্য কোনো বিষয়ের আলামত পাওয়া যায় কিনা। Thank you.
আপনারা জানেন যে আজকে আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে ওই কর্মসূচি নিয়ে আমরা গত দুই তিন দিন যাবৎ ব্যস্তই ছিলাম বা আছি। এই কিছুক্ষণ আগে শোনার পর আমরা একটু আশ্চর্য হয়েছি যে ডাক্তার আমিরুল ইসলাম নাটোরের একজন একটা কি বলবো, একসময় আমাদের ডাক্তার কালাম সাহেব যেরকম জনপ্রিয় ছিলেন, ঠিক একই ডাক্তার আমিরুল ঠিকই একজন জনপ্রিয় ডাক্তার, এবং সে নিজেও বেশ কিছুদিন যাবৎ অসুস্থ। সে নিজে সিঙ্গাপুর, ঢাকা তার ট্রিটমেন্ট চলছে আমি জানি। তার সঙ্গে আমাদের এমন একটা গভীর সম্পর্ক সাধারণ মানুষের সাথে, আমাদের সাথে, তার এই মৃত্যুটা আসলে এটা মেনে নেওয়ার মতো না, আমি মানে আশা করার মতো না, মেনে নেওয়ার মতো না। কারণ আজকে এই পনেরোটা বছর নাটোরে যেরকম মানুষের নিরাপত্তা ছিল না, জীবনের কোনো নিরাপত্তা ছিল না, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি ছিল না। তা আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পর নাটোরের আইন শৃঙ্খলা, দেশের আইন শৃঙ্খলা অনেক ভালো হবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই মৃত্যু না, আরও অনেক ঘটনাই ঘটছে, শুধু নাটোরে সারা দেশে। তো তারই একটা অংশ হিসাবে আমরা মনে করি, আমরা চাই ডাক্তার আমুর আমিরুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং আমি পুলিশের যারা কর্মকর্তা আছে আমি অনুরোধ রাখতে চাই, কয়েকদিন আগে আপনারা জানেন, আজ থেকে পনেরো বিশ দিন আগেও নাটোর সুগার মিলে ডাকাতি হয়েছে, সেটা মর্মান্তিক ডাকাতি। কারণ তিন ঘন্টা যাবৎ ডাকাতরা সমস্ত পার্টস থেকে শুরু করে ওখানকার যা যে সমস্ত দামি পার্টস সব তারা ট্রাকে করে নিয়ে গেছে। এই যে দুঃসাহস, আমি মনে করি প্রশাসনের আজকে কি বলবো, হয় ইনঅ্যাক্টিভ, না হয় তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছে। পুলিশ এবং প্রশাসন, আমি আশা করি যে অতি সম্প্রতি এটা যত তাড়াতাড়ি দ্রুত এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমিরুলকে হত্যার পিছনে সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমি প্রশাসনের কাছে আমার আহ্বান থাকবে, এবং শুধু নাটোরের লোকাল প্রশাসন না, এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা ঢাকায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটাকে গুরুত্ব দিয়ে এই হত্যাকাণ্ডে, কারণ অতীতে অনেকগুলো হত্যাকাণ্ড নাটোরে ঘটেছে, যদি এইটা অব্যাহত থাকে তাহলে কিন্তু আগামী দিনে হত্যাকাণ্ড বন্ধ হবে না।
সেটা নেতারা
এবং আমি মনে করি সে একটা রাজনৈতিক দলের কর্মী, সে আমাদের ড্যাবের সভাপতি, এখানকার বিএমএ বিএমএরও সভাপতি।
সভাপতি, বিএমএর সভাপতি,
আমরা মনে করছি এটা কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড কিনা, যে হত্যাকাণ্ডই হোক না কেন আমরা এর বিচার চাই এবং এদেরকে খুঁজে বের করে খুঁজে বের করে নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
দাবি জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।